গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাসের ধাক্কায় বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী আহত হয়েছেন। এই ঘটনায় শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের সামনে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া সড়ক অবরোধ করে বাস চালক শরীফুল ইসলামের শাস্তির দাবিতে বিক্ষোভ করেন। এছাড়া বিক্ষুব্ধ শিক্ষার্থীরা চালকের কক্ষ ও একটি মোটরসাইকেল ভাঙচুর করেছে। শিক্ষার্থীদের ধাক্কা দেওয়া বাসটি পরিত্যক্ত ঘোষণা করে ওই বাসে চলাচল না করার আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা। রবিবার দুপুর 2টা 30 মিনিট পর্যন্ত সড়ক অবরোধ ছিল। শিক্ষার্থীরা জানান, রবিবার সকাল 9টার দিকে বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে সমাজবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের ছাত্রী সুবর্ণা মজুমদার ও ম্যানেজমেন্ট চতুর্থ বর্ষের ছাত্র নাহিদ হাসানকে চাপা দেয় বিশ্ববিদ্যালয়ের একটি বাস। মারাত্মক আহত সুবর্ণাকে প্রথম গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে দুপুরে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের registrar professor doctor Mohammad Nuruddin Ahmed ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, আহত শিক্ষার্থী সুবর্ণার পা ভেঙে গেছে, তাকে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা পাঠানো হয়েছে। তার সঙ্গে আমাদের শিক্ষকরা রয়েছেন। এছাড়া সড়ক পথে সুবর্ণার স্বজনদের নিয়ে শিক্ষকদের একটি টিম ঢাকা রওনা দিয়েছেন। সামান্য আহত নাহিদ হাসান প্রাথমিক চিকিৎসার পর সুস্থ হয়ে উঠেছেন। বাস চালকের শাস্তির ব্যাপারে আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব। এছাড়া শিক্ষার্থীরা গোপালগঞ্জ টুঙ্গিপাড়া সড়কের বিশ্ববিদ্যালয়ের সামনে স্পিড ব্রেকারের দাবি জানিয়েছেন। আমরা এ দাবি মেনে নিয়েছি। সড়ক অবরোধ প্রত্যাহারের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।